আজকে আমরা মহাকাশের এক বিশাল, মানে বেশ উজ্জ্বল একটা নক্ষত্র তৈরির কারখানা নিয়ে কথা বলবো, ল্যাগুন নেবুলা। জ্যোতির্বিদরা অবশ্য একে এম এইট নামেও চেনেন।
হ্যাঁ, এম এইট।
আমাদের কাছে যে তথ্য আছে সেটা বলছে এটা ধনু রাশিতে, মানে স্যাজিটেরিয়াস কনস্টেলেশনে একটা বিশাল আন্তনক্ষত্রিক মেঘ আর কি।
একদম। আর এটা নতুন নক্ষত্রের আলোয় একদম ঝলমল করছে।
চলুন এই অসাধারণ নিহারিকাটার গভীরে একটু ঢোকা যাক।
হুম।
ভাবুন তো একবার, রাতের আকাশ যদি যথেষ্ট অন্ধকার হয় তাহলে নাকি খালি চোখেও এর একটা আবছা মতো চেহারা বোঝা যায়।
হ্যাঁ, যায় তো, খুব আবছা যদিও।
পৃথিবী থেকে দূরত্বটাও কম না, প্রায় চার হাজার একশো থেকে ধরুন পাঁচ হাজার দুশো আলোকবর্ষ।
ঠিক, আর এর আসল বিস্তার প্রায় একশো দশ আলোকবর্ষ জুড়ে, বিশাল এলাকা।
হ্যাঁ, মানে আকাশে পূর্ণিমার চাঁদের থেকেও নাকি বড় এলাকা জুড়ে এটা রয়েছে।
ঠিক তাই। আর এটা এত উজ্জ্বল কেন? তার কারণ হল এটা একটা এমিশন নেবুলা, মানে এইচ টু অঞ্চল।
এইচ টু অঞ্চল, আচ্ছা।
মানে এখানে প্রচুর পরিমাণে আয়নিত হাইড্রোজেন গ্যাস আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এর ভেতরে যে গরম, একদম তরুণ নক্ষত্রগুলো জন্ম নিচ্ছে, তাদের থেকে আসা শক্তিশালী অতিবেগুনি রশ্মি।
হ্যাঁ
হ্যাঁ, সেটাই এই গ্যাসকে শক্তি দেয়, আর তার ফলেই এটা ওইরকম লালচে আলো ছড়ায়।
দারুণ তো ব্যাপারটা।
আর মজার ব্যাপার হল, এই নিহারিকাটা আমাদের নিজেদের গ্যালাক্সি আকাশগঙ্গার স্যাজিটেরিয়াস বাহুতে।
গ্যালাক্সির কেন্দ্রের বেশ কাছাকাছি, তাই না?
একদম। ওই এলাকাটা নক্ষত্র সম্পদে বেশ ধনী, মানে ওখানে তারা তৈরির একটা উৎসব চলছে বলাই যায়।
আচ্ছা, তাহলে এর গঠনটা যদি একটু দেখি, কি কি আছে এর ভেতরে? মানে তথ্য বলছে একটা আওয়ার গ্লাস নেবুলা আছে।
হ্যাঁ, ওর একেবারে কেন্দ্রে খুব উজ্জ্বল ছোট্ট একটা অংশ, ওটাকে বলে আওয়ার গ্লাস নেবুলা। হ্যাঁ। তবে তার থেকেও গুরুত্বপূর্ণ হল N G C six five three zero.
N G C six five three zero, এটা একটা তারাস্তবক, তাই তো? মানে স্টার ক্লাস্টার।
ঠিক। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে শত শত তরুণ, মানে ভীষণ উত্তপ্ত নীল তারা রয়েছে।
নীল তারা, বয়স কেমন এদের?
বয়স খুবই কম, মহাজাগতিক হিসাবে একদম শিশু, মাত্র কুড়ি লক্ষ বছরের মতো।
মাত্র কুড়ি লক্ষ বছর!
হ্যাঁ, আর এই তারাগুলোই কিন্তু তাদের ওই প্রচণ্ড বিকিরণ আর নাক্ষত্রিক বায়ু দিয়ে পুরো ল্যাগুন নেবুলাকে, মানে এম এইটকে শক্তি যোগাচ্ছে, আলোকিত করছে।
বাহ, তার মানে এরাই পাওয়ার হাউস
বলতে পারেন। এছাড়াও আমরা দেখি ঘন ধুলোর মেঘ, কালো কালো রেখার মতো।
ওগুলো কি ফাঁকা জায়গা?
না না, ওগুলোকে বলে বাক গ্লবিউলস। এগুলো মোটেই ফাঁকা নয়, বরং খুব ঘন গ্যাস আর ধুলোর পিণ্ড।
এগুলোর মধ্যেই কিন্তু নতুন তারা তৈরির মালমশলা জমা হচ্ছে, মানে ভবিষ্যৎ নক্ষত্রের বীজ আর কি।
তার মানে একদিকে যেমন উজ্জ্বল নক্ষত্র আলো ছড়াচ্ছে, অন্যদিকে এই ঘন মেঘের আড়ালে আবার নতুন নক্ষত্র তৈরি হচ্ছে, দুটোই একসাথে।
একদম। এম এইট তো মহাকাশের অন্যতম সক্রিয় নক্ষত্র তৈরির একটা জায়গা, মানে এখানে তারা জন্মের সব স্টেজই দেখা যায়।
যেমন?
যেমন ধরুন প্রোটোস্টার, মানে একেবারে ভ্রূণ অবস্থা, নক্ষত্রটা তখনও গ্যাস টেনে সংকুচিত হচ্ছে।
আচ্ছা।
আবার আছে টি টাউরি নক্ষত্র। এরা যেন মহাজাগতিক কিশোর, নিউক্লিয়ার ফিউশন সবেই শুরু করেছে, কিন্তু পুরো স্টেবল হয়নি, তাই এদের আচরণ বেশ অনিয়মিত।
ইন্টারেস্টিং। আর কিছু?
আর আছে হার্বিগ হারো অবজেক্ট। এগুলো খুব দারুণ জিনিস। একেবারে নবজাতক নক্ষত্র থেকে যখন প্রচণ্ড বেগে গ্যাস জেট বেরিয়ে আসে আর সেটা চারপাশের মেঘে ধাক্কা খায়, তখন এরকম উজ্জ্বল আলোর ঝলকানি তৈরি হয়।
হ্যাঁ।
মনে হয় যেন বাচ্চা তারাটা জানান দিচ্ছে, আমি এসে গেছি।
বাহ! কিন্তু এই ধুলোর জন্য তো অনেক কিছু ঢাকা পড়ে যায় নিশ্চয়ই।
হ্যাঁ, সাধারণ আলোতে তো ধুলো অনেক কিছু আড়াল করে দেয়, কিন্তু এখানেই আসে ইনফ্রারেড অ্যাস্ট্রোনমির কেরামতি।
ইনফ্রারেড আলো?
হ্যাঁ, ইনফ্রারেড আলো এই ধুলোর মেঘ ভেদ করে যেতে পারে। তাই ইনফ্রারেড টেলিস্কোপ দিয়ে দেখলে ভেতরের লুকানো শিশু নক্ষত্র, প্রোটোস্টার এগুলো সব দেখা যায়।
তার মানে বিভিন্ন রকম আলো ব্যবহার করে এর ভেতরের আলাদা আলাদা ছবি পাওয়া যায়। হাবল টেলিস্কোপের ছবিগুলো তো খুব বিখ্যাত শুনেছি।
ঠিক তাই। হাবল আমাদের অসাধারণ ডিটেল ছবি দিয়েছে, বিশেষ করে ওই আওয়ার গ্লাস নেবুলা, ভেতরের গ্যাসের গঠন, স্তম্ভ এগুলো। কিন্তু হাবল মূলত দৃশ্যমান আলোতেই দেখে।
হুম।
পুরো গল্পটা বুঝতে গেলে অন্য আলো দরকার, যেমন স্পিটজার বা ওয়াইজ টেলিস্কোপ। এরা ইনফ্রারেড আলোয় দেখেছে।
ওরাই তাহলে ওই লুকানো তারাগুলো খুঁজে পেয়েছে?
হ্যাঁ, শুধু তাই নয়, তাদের চারপাশে গ্রহ তৈরির যে চাকতি বা ডিস্ক তৈরি হচ্ছে সেটাও দেখতে পেয়েছে। আবার Chandra X ray observatory.
X ray? তারা থেকেও এক্স রে আসে?
আসে তো। এখানকার সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী যে তরুণ তারাগুলো আছে, তারা প্রচণ্ড শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে, আর তাদের থেকে ভয়ঙ্কর নাক্ষত্রিক ঝড় বেরোয়। চন্দ্রা টেলিস্কোপ সেই উচ্চ শক্তির এক্স রে বিকিরণ ধরেছে।
তার মানে সব টেলিস্কোপের ডেটা একসাথে করলে তবেই পুরো ছবিটা বোঝা যায়। অনেকটা ডাক্তারের এক্স রে, এমআরআই সব মিলিয়ে রোগ বোঝার মতো, তাই না?
বাহ, চমৎকার তুলনা তো, একদম ঠিক। মাল্টি ওয়েভলেংথ অ্যাস্ট্রোনমি ছাড়া উপায় নেই। ঐতিহাসিকভাবে দেখলে ষোলোশো সালেরও আগে ইতালির জ্যোতির্বিদ জিওভানি হোডিয়ার্না এটা প্রথম দেখেন।
ও, মেসিয়ারেরও আগে?
হ্যাঁ, পরে অবশ্য সতেরোশো চৌষট্টি সালে চার্লস মেসিয়ার এটাকে তার ক্যাটালগে এম এইট হিসেবে লিস্ট করেন। আর বৈজ্ঞানিকভাবে এর গুরুত্ব তো অম্মনও।
সেটা কি রকম?
এম এইট দেখে আমরা বুঝি নক্ষত্ররা ঠিক কিভাবে জন্মায়, তাদের একদম প্রথম জীবনটা কেমন হয়, বড় বড় তারাগুলো তাদের আশেপাশে কেমন প্রভাব ফেলে, আর এই তারা তৈরির কারখানাতেই যে গ্রহ তৈরির উপাদানগুলো ছড়িয়ে পড়ে সেই পুরো প্রক্রিয়াটা।
আর এটা বোঝাটা জরুরি, কারণ আমাদের সূর্য তো এভাবে জন্মেছিল, তাই না? কোনো এক নেবুলাতে?
একদম, প্রায় চারশো ষাট কোটি বছর আগে আমাদের সূর্য কোনো এক নিহারিকার ভেতরে ঠিক এভাবেই জন্মেছিল।
তাহলে সব মিলিয়ে ল্যাগুন নেবুলা বা এম এইট শুধু দেখতে সুন্দর একটা জিনিসই নয়, বরং এটা অ্যাস্ট্রোফিজিক্সের একটা জীবন্ত ল্যাবরেটরি।
ঠিক।
এটা চোখের সামনে দেখাচ্ছে কিভাবে তারা জন্মায়, বাড়ে আর চারপাশের জগৎকে বদলে দেয়।
একেবারে। আর এটা যেহেতু তুলনামূলকভাবে কাছে আর খুব অ্যাক্টিভ, তাই নক্ষত্র তৈরির প্রক্রিয়া বোঝার জন্য এটা একটা আদর্শ মডেল। এখানে যা শিখি তা অনেক দূরে থাকা অন্য গ্যালাক্সির তারা তৈরির প্রক্রিয়া বুঝতেও সাহায্য করে।
হুম।
আর এখানেই একটা মজার প্রশ্ন চলে আসে, জানেন?
কিরকম?
যেহেতু এম এইটের মতো জায়গায় ওই N G C six five three zero ক্লাস্টারের বিশাল তারাগুলোর প্রচণ্ড তেজ, বিকিরণ, ঝড়, মানে বেশ একটা কঠিন পরিবেশের মধ্যেই নতুন তারা জন্মাচ্ছে।
হ্যাঁ।
তাহলে প্রশ্ন জাগে, এই রকম পরিবেশে জন্মানো নক্ষত্রের চারপাশে যে গ্রহগুলো তৈরি হবে সেগুলো কি ধরুন তাদের গঠন, উপাদান বা টিকে থাকার ক্ষমতা এইসব দিক থেকে অন্য কোথাও, মানে বেশ শান্ত বিচ্ছিন্ন পরিবেশে জন্মানো নক্ষত্রের গ্রহদের চেয়ে আলাদা হবে?
এটা তো সত্যিই ভাবার বিষয়।
হ্যাঁ, এটা নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন। ভাবনার যথেষ্ট অবকাশ আছে এখানে।